এই কাজ দুই একটা আমি কমপ্লিট করবো ইনশাল্লাহ, অল্প একটু পরে আসরের নামাজ বাদ ইনশাআল্লাহ।
আজকে শুক্রবার, শুক্রবার বাধ্য করা কাজ, বশীকরণের কাজ খুবই ভালো হয়। এই জন্য শুক্রবার আমি দিনটা সহজে মিস করি না। শুক্রবার, রবিবার, শামসে তারা, রবিবারের দিন খুব ভালো কাজ হয়। সোমবার, শনিবার এবং মঙ্গলবার বিচ্ছেদের কাজ আমি তেমনটা বর্তমান করি না, আর যেটা না করলে নয় সেটা বর্তমান করি। তবে এক্ষেত্রে আমি চন্দ্র মাসের 27, 28, 29 তারিখ করার চেষ্টা করি। তার কারণ এই দিনগুলোতে কাজ করলে কাজগুলো মিস হওয়ার সম্ভাবনা থাকে না। আর মূলত কাজ মিস হওয়ার একটি কারণ, আমরা বর্তমান পরিশ্রম করতে চাই না। যে ভোগগুলো দিতে হয়, নক্ষত্রের ভোগ বা সেতারার ভোগ, এই ভোগগুলো অনেকেই দিতে চায় না। এই ভোগগুলো লোবানের ধুনি, এসব যদি ভোগ দেওয়া যায় তাহলে জল বা মেরিক সেতারার তার মোয়াক্কেল সহ, তাহলে খুব সহজেই এই কাজগুলো হয়ে যায়। অনেকের সাধনা সিদ্ধি থাকে না, যার কারণে কাজ তারা খুব সহজে করতে পারে না। আর যদি সাধনা সিদ্ধি থাকে তাহলে অল্পতেই অনেক কিছু করা সম্ভব। আমি ভিডিও অনেক দিয়ে থাকি আপনাদের, কিন্তু আপনারা মনোযোগ সহকারে দেখেন না হয়তো, যার কারণে কাজ অনেক মিস হয়ে যায় অনেকের। তনুশ্রী সাহা, জি চিনতে পারছি। ঠিক আছে, সবাই ভালো থাকেন। জি আমি চিনতে পারছি ইনশাল্লাহ। ভালো থাকেন ইনশাল্লাহ, পরবর্তী কথা হবে। নামাজে যাব, নামাজের পর ইনশাল্লাহ কিছু কাজ আছে, কাজগুলো করবো ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।